নমস্কার বন্ধুরা, শুভ সকাল। লিপিকাস ফ্যামিলিতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো এখন বাজে 7:39। তো যাই হোক, আমার ছেলেকে পড়াতে আসবে 8টার সময়। ও উঠে পড়েছে, উঠে আজকে গপুকে সেবা দিতে গেছে। আমি বললাম আমি দিয়ে দিই, বলে না আমি দেবো। যে থেকে খাটটা নিয়ে এসেছি কিনে, মানে ফ্লিপকার্ট থেকে যে খাটটা নিয়ে আসা হয়েছে, তো সেই থেকে ওর মানে পুজো করার আগ্রহটা আরও বেড়ে গেছে। তো যাই হোক, ঘুম থেকে তুলে এখন ও খেতে দিচ্ছে গপুকে। তো এখন আমি এখন খাবো এই পাতাগুলো, এইগুলো হয়েছে, এগুলো হচ্ছে থানকুনি পাতা বলে, তোমাদের ওখানে কে কী বলে আমি জানি না ঠিক। যাই হোক, এই পাতাটার রস করব, করে আমি এখন খাবো। তো তারপরে মা চা করবে, চা খাবো। আর আজকে সারাদিনের ভ্লগটা দেখতে থাকো। আর প্রত্যেক দিনের ভ্লগ স্টার্ট করি কিন্তু এন্ডিংটা করা হয় না, মানে সন্ধ্যের পর আমাকে ঘুমের একটা ওষুধ দিয়েছে, এত ঘুম পায় আর ওই তার জন্য আমি ঘুমিয়ে যাই তাড়াতাড়ি করে, আর এন্ডিংটা করা হয়নি। আর কালকে আমাদের এখানে লোডশেডিং ছিল, তার জন্য আমি এন্ডিংটা করতে পারি, জেগেছিলাম একটু, কিন্তু লোডশেডিংয়ের জন্য এন্ডিংটা করা হয়নি। তো যাই হোক, আমার ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। চলো আবার পরে দেখা হচ্ছে।
যাচ্ছে একটু বোনের কাছে, আমার আর কিছু কাজ নেই, খাওয়া দাওয়া আর ঘোরা। সকালে উঠলাম, উঠে ব্রাশ করলাম, ফ্রেশ হলাম, চা খেলাম, একটু গল্প করলাম মায়ের সাথে। এখন আর ভাল লাগছে না, যাই একটু বোনের কাছে যাই, দেখি বোনের পড়ানো হয়ে গেছে মনে হয়। কটা বাজে? 1:56। আমার কুচু, এটা আমার কুচু, তোমার সন্ধ্যা কুচু, নন্দা কুচু, নন্দা কুচু, নন্দা কুচু, নন্দা কুচু গো, আমার নন্টি বুড়ো গো, আমার নন্টি বুড়ো, পাগলা বুড়ো, পাগলা বুড়ো। এখানে প্যান্ডেল শুরু হয়ে গেছে, আমার ভাইপোর ভাত হবে। এনে ধর।
হচ্ছে আমার একটা ভাই, এর নাম হচ্ছে গুন্ডা। গুন্ডা ভাই, যাকে পায় তাকেই মারে। দাঁড়া দাঁড়া, ভয় পেয়ে চলে যাচ্ছিস কেন?
ম্যাগি খাবে বলে ম্যাগি বের করে,
দাঁড়া দাঁড়া দাঁড়া। হ্যাঁ,
ম্যাগি খাবে বলে ম্যাগি বের করে নিয়ে চলে এসেছে, ম্যাগি খাবে প্রত্যেকদিন।
ম্যাগি এনেছিস?
কালকে দোকানে ম্যাগি কিনতে গেলে জানি,
আবার মাথায় করে আনছে।
হ্যাঁ,
মাথায় নয়, চারটে প্যাকেট ও কাঁধে।
ওই তুই ম্যাগি খাবে বলে ম্যাগি আনতে গেছিলিস? কুচু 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 কুচু, একদম ফিট, একদম ফিট।
বলে দেবে তাই।
ওই বাইরে ফোন নিয়ে আয়।
আমি কালকে বলছি আমি তোর কে হই তাহলে?
বলো
ওইটা তোর যদি মা হয়, তুমিও মা।
কি বলবে তুমি?
আবার বলছে জনে জনে প্রিয় জনে, তুমি আমার প্রিয় জনে।
ও ও এটা আবার কি বলা? তুই দেখেছিলিস আমি আমাকে যখন ইঞ্জেকশন দিচ্ছিল আমি কেমন করছিলাম দেখেছিলিস?
এই কথাটা বড়রাই করে, জনে জনে প্রিয় জনে।
তুই তোদের ঘরে তুই কোথায় ছিলিস?
কালকে মানে তিনবার চারবার বলেছে এই কথাটা। বাবু।
গল্প টল্প করে চলে এলাম। ঠাম্মা টমেটো দিল, আমার টমেটো খেতে খুব ভালো লাগে, মানে টমেটো কেটে তাতে লবণ মাখিয়ে খেতে হেব্বি লাগে, তো তার জন্যই দিল। এখন খাবো না, ভাত যখন খাবো তখন খাবো কেটে। একটু বেরোতে হবে বোনের সাথে আবার। মা ঠাম্মা করে টমেটো দিল, খাবো। চাটনি করবে? তাই অনেকগুলোই দিয়েছে।
আমি একটা খাই।
আচ্ছা তাহলে আমি বেরোচ্ছি। হ্যাঁ দোকানতলা।
কোথায় যাচ্ছি?
আমরা এখন যাচ্ছি দোকানে, দোকানে সামনে একটু বাজারে, ছোটোখাটো বাজার আমাদের আছে সামনে একটা, ওইখানেই যাচ্ছি। এখানটা দাঁড়িয়ে আছি, আমার একটা ভাইজি আসবে, সাইকেল আনতে গেছে।
তুই সানগ্লাসটা পরে ফেলুন না।
আর এখানে আমার বোন মুখ বাঁধছে ভূতের মতো, যত ট্যান ওদের মুখেতেই পড়ে। আমার বাবা কালো কুলি মানুষ, ট্যানও নেই আর কিচ্ছু নেই, মুখে বাঁধবও না কিচ্ছু না।
ও ননি বল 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 বল
হেরে গেছি আমি,
বল।
অজানা ছিল ভালোবাসা, হেরে গেছে ভালোবাসা।
হ্যাঁ বল।
এখানে একটা ভূত, এখানে একটা ভূত, ছাড় বড় দাঁড়া,
আমারও সব আমার।
এখানে একটা ভূত, তিনটে আমরা বেরিয়েছি জঙ্গলি ভূত। সেই পাঁকের ভেতর পদ্ম ফুল, তাই হয়েছে বন জঙ্গলের মধ্যে সূর্যমুখী ফুল। এইটা আমাদের পুকুর, আর পুকুরের এইখানে হয়েছে একটা সূর্যমুখী ফুল। কে বসিয়েছে কোথা থেকে এলো কিছু জানি না, তবে হয়েছে। দোকান করে চলে এলাম। এই যে টুকটাক দোকান ছিল। আমার কুকুর জন্য পার্লেজি বিস্কুট আনতে গেছিলাম, আমার ছেলের ম্যাগি, আর নিয়েছি আমার গোপুর জন্য বাতাসা, চকলেট, আর কি নিলাম, চানাচুর নিয়েছি, এই কটাই ছিল করার দোকান, গেলাম তাই হাঁপিয়ে গেছি। ঘরে যাই, একটু জল টল খাই, পরে আসছি আবার। খা কুকু, ঢেঁড়স তোরে খেয়ে নাও, এ নাও। মা দেখছো খাচ্ছে না, বড় বড় কুকু খাচ্ছে না, দেখি ছোট খায় কি। ছোট তুমি খাবে? ও কুকু, কুকু এ নাও। ও বাবা, ও বাবা, এটা আবার কি ধরনের খাওয়া?
তো তারপরে মা বললো চাটনিটা একটু করে দে, আম দিয়ে, কিশমিশ দিয়ে আর টমেটো দিয়ে আমি চাটনি বানিয়েছিলাম। রান্না কমপ্লিট আমাদের। এতে আছে শাক ভাজা, চিচিঙ্গে ভাজা, পটল ভাজা, আর এখানে আছে পোস্ত দিয়ে আলু ভাজা, আমি একটুখানি খেয়ে নিয়েছি। আর এখানে আছে চাটনি, এটা আছে ডাল, মুগের ডাল।
প্রত্যেক দিনে আমার একই অভ্যেস হয়ে গেছে, মানে এন্ডিংটা আমি করতেই পারি না। কারণ কি বিকালবেলা আসি, এসে চা খাই, তাতান গপুকে খেতে দেয়, তারপরে দিয়ে ওকে পড়তে বসিয়ে দিই, মানে পড়াতে বসিয়ে দিই আর কি। পড়ে উঠতে আর একটু রাত হয়ে যায়। আর আমার এমনিতেই ঘুমের ওষুধ খাচ্ছি, খুব তাড়াতাড়ি ঘুম এসে যায়, তা ঘুমিয়ে যাই। শরীরটা খারাপ লাগে, শরীর খারাপ লাগে বলতে ওই ঘুমটাই আসে আর কি। তো যাই হোক, এন্ডিংটা আর হয়ে ওঠে না করা, তাই এডিট করতে বসে আমাকে এন্ডিংটা করতে হচ্ছে। তো যাই হোক, আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, নিজেদের খেয়াল রাখো। দেখা হচ্ছে পরের ভ্লগে। টাটা।